আমাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যে ঘুমের মধ্যে খারাপ কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখে না। অনেকেই ঘুমের মধ্যে মারামারি, ভয়ঙ্কর দৃশ্য, সাপ, কুকুর, বেড়াল এই জাতীয় হিংস্র প্রাণী ও তাদের আক্রমণ দেখে থাকেন। অনেকেই এই খারাপ কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভয় পেয়ে যান, ঘাবড়ে যান, লাফ দিয়ে ঘুম থেকে উঠে যান, কি করবেন বুঝতে পারেন না। এই খারাপ কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমাদের করণীয় আমল সম্পর্কে সুনানে ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়েছে। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রুইয়া থালাসুন, স্বপ্ন তিন প্রকার। ফাবুশরা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, যেটাকে সত্য স্বপ্ন বলা হয়। হাদিসুন নাফসি, মানুষের মনের ধারণা, মানুষ যেটা কল্পনা করে থাকে স্বপ্নের ভিতরে সেটা দেখে থাকে। ওয়া তাকউইফুম মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে ভীতি প্রদর্শনমূলক স্বপ্ন, যা দ্বারা সে বনি আদমকে দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলে। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি কল্যাণকর কিংবা ভালো স্বপ্ন দেখে, সে যদি ইচ্ছা করে তাহলে তার স্বপ্নের কথা অন্যকে বলতে পারবে। আর তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় বা খারাপ স্বপ্ন দেখে, ফালা ইয়াকুসাহু আলা আহাদিন, সে তার স্বপ্নের কথা কাউকে বলবে না। ওয়াল ইয়াকুম ইউসাল্লি, সে যেন খারাপ স্বপ্ন দেখার সাথে সাথে নামাজ আদায় করে। সুনানে ইবনে মাজার অন্য হাদিসে বলা হয়েছে, হযরতে কাতাদা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রুইয়া মিনাল্লাহ, সত্য স্বপ্ন, কল্যাণকর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। ওয়াল হুলমু মিনাশ শাইতান, অকল্যাণকর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। ফাইযা রাআ আহাদুকুম, সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি অকল্যাণকর খারাপ স্বপ্ন দেখে, ফালিয়াবসুক আন ইয়াসারিহি সালাসান, সে যেন তার বামে তিনবার থুতু নিক্ষেপ করে। ওয়ালিয়াস্তাইজ মিনাশ শাইতানির রাজিমি সালাসান, সে যেন তিনবার অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। ওয়ালিয়াতাহাউইল আন জামবিহিল্লাযী কানা আলাইহি, সে যে পাশে শায়িত অবস্থায় ছিল সে যেন সে পাশ পরিবর্তন করে অন্য পাশে শায়িত হয়। তাহলে আসুন, ভয়ঙ্কর খারাপ স্বপ্ন থেকে মুক্তির জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত আমলগুলোর বেশি বেশি অনুসরণ করি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।